বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আলবিরাম্মু আপনাদের সঙ্গে আছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। কাছে এবং দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে সকাল সকাল সব কাজ গুছিয়েছিলাম, তো গুছিয়ে কাজ করলে অনেক ভালো লাগে। সুন্দর একটা পরিবেশ, পরিপাটি পরিবেশ, দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। তাই আমি সকালেই সব গুছিয়ে নিয়েছি। এই যে রান্নাঘর, আমার ছোট্ট একটা রান্নাঘর। তো রান্নাঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা আনার ফলের ঝুলিয়ে রাখছি, তো আরও সাজাবো আস্তে আস্তে ইনশাল্লাহ। এই যে ছোট্ট একটা রান্নাঘর, তেমন বেশি বড় না। আপনারা বলবেন এই ছোট্ট রান্নাঘরে আপনি রান্না করেন? তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগবে। এই যে আমি বিছানা গুছিয়ে রেখেছি আগে থেকেই, সব কিছু গুছিয়ে রাখছিলাম। অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, কারণ প্রত্যেকটা জিনিস শেয়ার করা যায় না। প্রত্যেকটা জিনিস আমি আবার শ্যুট করতে পারি না সময়ের জন্য, সময়ের অভাবে। তাই যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, এতে আমার অনেক ভালো লাগছে। এই যে আজকে আমি সহজ রান্না করব, পটল ভাজি করব। কারণ ভাবলাম কালকে যেহেতু শুক্রবার, কালকে একটু রান্নার চাপ বেশি থাকবে, তাই ভাবলাম আজকে একটু সহজ সহজ রান্না করে নেই ঝটপট। তাই পটল ভাজি করেছি আর মুরগির পা, মাথা, গিলা, কলিজা এগুলো রান্না করব। তাই আমি এগুলো সব আগে গুছিয়ে রাখছিলাম। এই যে এখন রান্না বসায় দিচ্ছি। রান্না করার সময় লক্ষ্য করলাম যে হলুদ মরিচের বয়মগুলার উপর কিছুটা ময়লা পড়ে আছে, তাই আমি সেগুলো হলুদ মরিচ ভিতরে থাকা অবস্থায় একটু ধুয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। গুছিয়ে কাজ করলে আসলে মনটাও ভালো লাগে, ফ্রেশ লাগে। এদিকে আবার বাজার এনেছিল, আমি বাজারগুলো গুছিয়ে রাখছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে ঢেঁড়স এনেছিল, টমেটো এনেছিল, তাই আমি টমেটোগুলো হাতে নিয়ে দেখছিলাম আর বলছিলাম যে টমেটোগুলো লাল আছে।
এখানে আবার কয়েল এনেছিল, যেহেতু কয়েল শেষ হয়ে গেছিল, মেয়ের জন্য দুধ এনেছিল, দুধ, কলা, পাউরুটি আগে থেকে ছিল, তাই এগুলো এনেছে মেয়ের জন্য। তো আমি কিছুটা হলেও চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।